realme, যাদের স্মার্টফোন মার্কেটে আসার মূল কারণ হচ্ছে মিড বাজেটের মধ্যে শাওমির একচেটিয়া ব্যবসা বন্ধ করা। অ্যান্ড realme তাদের লেটেস্ট স্মার্টফোন realme 3 বাজারে রিলিজ করেছে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা জানবো কী কী থাকছে realme 3-তে, জানবো এর সকল ভালো এবং খারাপ দিক। আমাদের আজকের রিভিউ ইউনিটটি দিয়েছে Like Telecom, বসুন্ধরা সিটির লেভেল 5-এর ব্লক বিতে তাদের শপ। বসুন্ধরা সিটিতে তারাই সবচেয়ে কম প্রাইসে যে কোনো স্মার্টফোন প্রোভাইড করে। সো যে কোনো ফোন কেনার জন্য ঘুরে আসতে পারেন লাইক টেলিকমে। তাদের শপের ঠিকানা এবং ফেসবুক পেজের লিঙ্ক সব কিছুই পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। ওকে, প্রথমে কথা বলবো এই স্মার্টফোনটার বিল্ড কোয়ালিটি নিয়ে। 175 গ্রামের এই স্মার্টফোনটা হাতে নিলেই অনেক হালকা মনে হবে, because এটার ওয়েট ডিস্ট্রিবিউশন ছিল অসাধারণ। চারপাশে ওয়েটগুলো খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা হয়েছে, যার ফলে হাতে নিলে ফোনটা অতটা বেশি ভারী মনে হয় না। এছাড়া ফোনটার ব্যাকসাইড তৈরি করা হয়েছে পলিকার্বনেট বা প্লাস্টিক দিয়ে। ফোনটার রাইট সাইডে থাকছে পাওয়ার বাটন, লেফট দিকে থাকছে ভলিউম আপ এবং ভলিউম ডাউন বাটন এবং একই সাথে থাকছে ডেডিকেটেড সিম ট্রে, যাতে একই সাথে দুটো ন্যানো সিম কার্ড এবং মাইক্রো এসডি কার্ড ব্যবহার করা যাবে। উপরের দিকে থাকছে প্রাইমারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন, নিচের দিকে থাকছে 3.5 মিলিমিটারের অডিও জ্যাক, প্রাইমারি মাইক্রোফোন এবং ইউএসবি পোর্ট। এছাড়া থাকছে বটম ফায়ারিং একটি স্পিকার, যেটা ছিল যথেষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার। ফোনটার সামনের দিকে থাকছে 6.22 ইঞ্চির HD+ display, যার ডিসপ্লে ডেন্সিটি ছিল 270 ppi। যেহেতু এটা একটা HD+ display, তাই অনেকেরই এটা নিয়ে একটু মাথা ব্যথা থাকতে পারে, because 1080 pixel ডিসপ্লের সাথে তুলনা করলে এটা একটু ডাউনগ্রেডেড, বাট স্টিল এটা দিয়ে মিডিয়া কনজামশনে কোনো অসুবিধাই হচ্ছিল না। এছাড়া এর প্রোটেকশনের জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস 3। এই ডিসপ্লেটাকে ব্যাকআপ দেওয়ার জন্য থাকছে 4230 মিলিঅ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, যেটা স্টক 10 ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিতে সময় লেগেছে 2 ঘন্টা 30 মিনিট থেকে প্রায় 3 ঘন্টার মতো। যদিও এত সময় লাগে চার্জ হতে, তারপরেও এটার ভালো দিক হচ্ছে এখানে স্ক্রিন অন টাইম পাবেন প্রায় 8 থেকে 10 ঘন্টা। হ্যাঁ, প্রায় 8 থেকে 10 ঘন্টা এসওটি পাবেন, because এটার লোয়ার রেজলিউশন ডিসপ্লে অ্যান্ড এত বড় একটা ম্যাসিভ ব্যাটারির কারণে। যে কোনো টিপিক্যাল ইউজাররাই 1.5 থেকে 2 দিন অনায়াসে এই ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ইভেন গেমাররাও 5 থেকে 6 ঘন্টা টানা গেমিং করতে পারেন।
গেমিংয়ের জন্য এখানে থাকছে হিলিও P60 processor, যেটা 12 ন্যানোমিটারে তৈরি করা হয়েছে। এছাড়া জিপিইউ হিসেবে থাকছে এখানে মালি G72 MP3 GPU, যেটার গিকবেঞ্চে স্কোর পাচ্ছিলাম 1472 অ্যান্ড মাল্টি করে পাচ্ছিলাম 4897 এর মতো। পাশাপাশি অনটুটু স্কোরও পাচ্ছিলাম প্রায় 1,23,000-এর মতো স্কোর, যেটা স্ন্যাপড্রাগন 636-এ পাওয়া স্কোরের প্রায় সমতুল্য। গেমিংয়ের কথা বললে পাবজির মতো হাই গ্রাফিক্স ইন্টেন্সিভ গেমগুলো মিডিয়াম গ্রাফিক্সে খেলা যাচ্ছিল। পাশাপাশি অ্যাসফাল্ট 8ও চালাতে পারছিলাম স্মার্টফোনটাতে, তবে চালাতে পারছিলাম না অ্যাসফাল্ট 9, because play স্টোরে এটা অ্যাভেলেবল দেখাচ্ছিল না এই স্মার্টফোনটার জন্য। তবে অ্যাসফাল্টের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে আপনারা ট্রাই করে দেখতে পারেন অ্যান্ড আশা করি এটা এই ফোনে সাপোর্ট করবে। অনেকক্ষণ গেমিং করার পরেও ফোনটি দিয়ে তেমন বেশি হিটিং ইস্যু পাইনি। যেহেতু এর পিছনে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক ব্যাগ, তাই বেশি গরম হলেও 40-42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে গেলেও সেটা আপনার হাতে লাগবে না। গেমিংয়ের পাশাপাশি ডে টু ডে ইউসেজ যেমন টুকটাক সোশ্যাল মিডিয়া ব্রাউজিং, গান শোনা, মুভি দেখা, ছবি তোলা, এসব কাজের ক্ষেত্রেও এই স্মার্টফোনটাতে কোনো ধরনের ল্যাগ ফ্যাগের দেখা পাইনি। যদিও আমি সাজেস্ট করবো আপনারা এর 3 জিবি 32 জিবি ভার্সনটা না নিয়ে 4 জিবি 64 জিবি ভার্সনটা নেন, যার ফলে আপনাদের 1 জিবি এক্সট্রা র্যামও পেয়ে যাবেন এবং 32 জিবি এক্সট্রা স্টোরেজও পেয়ে যাবেন, যা অনেকটা বেশি ফিউচার প্রুফ এবং আপনার জেনারেল পারফরমেন্সকে একটু বেটার করবে। র্যাম এবং রমের ভ্যারিয়েন্টের পাশাপাশি স্মার্টফোনটার রয়েছে তিনটি কালার ভ্যারিয়েন্ট, যেগুলো হচ্ছে ডাইনামিক ব্ল্যাক, রেডিয়েন্ট ব্লু এবং ব্ল্যাক ভ্যারিয়েন্ট। আমাদের কাছে ছিল ব্ল্যাক ভ্যারিয়েন্ট, যেটা অনেকটা সাদামাটা কালার। তবে আপনারা যারা একটু রেডিয়েন্টের ফিল পেতে চান তারা আপনারা ডাইনামিক ব্ল্যাক অথবা রেডিয়েন্ট ব্লু ভ্যারিয়েন্টে নিতে পারেন, যেটা আমার কাছে দেখতে স্পেশালি অনেক বেশি ভালো মনে হয়েছে। ওকে, এবার কথা বলবো ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 13 মেগাপিক্সেল অ্যান্ড 2 মেগাপিক্সেলের ডুয়েল রিয়ার ক্যামেরা, যাদের মধ্যে প্রাইমারি ক্যামেরার অ্যাপারচার হচ্ছে f1.8 এবং এদের পিক্সেল সাইজ হচ্ছে 1.12 মাইক্রন। সামনের দিকে থাকছে 13 মেগাপিক্সেলের f.2 অ্যাপারচারের একটি সেলফি শুটার এবং এটার পিক্সেল সাইজও 1.12 মাইক্রন। ভিডিও সেকশন নিয়ে কথা বললে ফোনটির রিয়ার এবং ফ্রন্ট দুটো সাইড দিয়ে 1080 পিক্সেলে 30 FPS shoot করা যাবে। তবে থাকছে না কোনো EIS এর সুবিধা, যার ফলে ভিডিও একটু শেকি আসতে পারে। এছাড়া 90 FPS এ স্লো মোশন ভিডিও করতে পারবেন 720 পিক্সেলে। সো যদি এটা 120 FPS হতো তাহলে বেশি বেটার হতো এবং 1080 পিক্সেল হলে আরও বেটার হতো। স্টিল এটা চলার মতো। ভিডিওতে কালার এবং কন্ট্রাস্ট ঠিকঠাক মতোই পেয়েছিলেন এবং ডাইনামিক রেঞ্জও ছিল বলার মতোই। এছাড়া এটার ফটো কোয়ালিটি নিয়ে কথা বললে এটাতে ডিসেন্ট কোয়ালিটির ফটো পাওয়া যাচ্ছিল, HDRও ছিল ভালোই। এছাড়া একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে প্রত্যেকটা ছবি একটু ওয়ার্ম টোন দেখাচ্ছিল। যদিও এটা সফটওয়্যারের মাধ্যমে ফিক্স করা যায় এবং সফটওয়্যার আপডেটের মাধ্যমে ফিক্স করা যায়, ইভেন এটা পোস্ট প্রসেসিংয়ে ফিক্স করা যায়। সো এটা নিয়ে বেশি কথা না বললেও হয়।
এছাড়া এটাতে পোর্ট্রেট মোডের সুবিধাও ছিল এবং পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন ছিল ডিসেন্ট লেভেলের, অতটা বেশি ভালো ছিল না because মাঝে মাঝে একটু এদিক ওদিক হচ্ছিলো এজ ডিটেকশনের ক্ষেত্রে। তবে ফ্রন্ট ক্যামেরার ডিটেল ছিল বেশ ভালো রকমের, প্রপারলি হোয়াইট ব্যালেন্স পাচ্ছিলাম ফ্রন্ট ক্যামেরায়। এবং এখানে একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে এটার হাই ডাইনামিক রেঞ্জ। যেহেতু ফোনটাতে ক্যামেরা টু এপিআই সাপোর্ট ছিল, যার ফলে এখানে আমরা সহজেই গুগল ক্যামেরা ইনস্টল করতে পেরেছিলাম। যদিও এটা পিক্সেল 2 এর পোর্ট করা ক্যামেরা, পিক্সেল 3 এর পোর্ট করা ক্যামেরা চলছিল না, তবুও পিক্সেল 2 এর পোর্ট করা ক্যামেরা দিয়ে বেশ ভালো কোয়ালিটির ছবি পাচ্ছিলাম। ডিটেইলস, হাই ডাইনামিক রেঞ্জ, এছাড়া পোর্ট্রেট মোডের সুবিধা, সব কিছুতেই অনেক অনেক ভালো রকমের ছবি পাচ্ছিলাম। সো আপনারা যদি এই ফোনটা নেন তাহলে আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা গুগল ক্যামেরা ইনস্টল করে নেন। অ্যান্ড আমি আপনাদেরকে গুগল ক্যামেরার লিঙ্কটাও দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। অ্যান্ড অবশ্যই সাজেস্ট করবো আপনারা গুগল ক্যামেরা ইনস্টল করেন, because এখানে গুগল ক্যামেরা দিয়ে ছবি তুলে আপনারা প্রত্যেকটা ছবিতে হাই ডাইনামিক রেঞ্জ থেকে শুরু করে অনেক ডিটেলস, হাই কন্ট্রাস্ট, সঠিকভাবে কালার টোন পাবে। তবে একটা সমস্যা হচ্ছে এখানে একটু ওভার স্যাচুরেটেড হয়ে যায় ছবিগুলো, যেগুলো অ্যাকচুয়ালি আমার কাছে বেশি ভালোই মনে হয়েছে। যেহেতু ওভার স্যাচুরেট হয়ে যাচ্ছিল, সেগুলো বেশি I pleasing লাগছিল অ্যান্ড আমি হ্যাপি এটা নিয়ে। গুগল ক্যামেরার কথা বাদ দিলে স্টক ক্যামেরা দিয়েই আমরা নাইটে অনেক ভালো রকমের ছবি পাচ্ছিলাম, because এখানে ব্যবহার করা হয়েছে f1.8 aperture, যার ফলে আমরা গুগল ক্যামেরা ইউজ করলে কিংবা স্টক ক্যামেরা দিয়ে অনেক ভালো রকমের ছবি পাচ্ছিলাম। স্টক ক্যামেরা এবং গুগল ক্যামেরা দিয়ে প্রায় সেম রকমের ছবি পাচ্ছিলাম, বাট ইভেন তারপরেও গুগল ক্যামেরা দিয়ে অনেক ভালো রকমের ছবি পাচ্ছিলাম। সো ক্যামেরা নিয়ে এখন বলার মতো কিছুই থাকছে না, because প্রত্যেকটা স্মার্টফোনেই আজকাল ক্যামেরা টু এপিআই এনেবল করা থাকছে এবং গুগল ক্যামেরা ইনস্টল করার ফলে প্রত্যেকটা অ্যান্ড্রয়েড স্মার্টফোনের ক্যামেরা হয়ে যাচ্ছে অনেক অনেক ভালো। সো ক্যামেরা কোয়ালিটি নিয়ে আর কিছু বলার হয়তো ভবিষ্যতে কিছু থাকবে না। রাতে তোলা কিছু ছবি যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এই এত কম দামের একটা স্মার্টফোন দিয়ে কত সুন্দর ছবি আসছিল। এটার ডিটেলসের পরিমাণ ছিল বেশ ভালো। এছাড়া এখানে ডাইনামিক রেঞ্জ অথবা কন্ট্রাস্ট, কালার সব কিছুই মোটামুটি ডিসেন্ট লেভেলের পাচ্ছিলাম। খুব কম আলোতেও অনেক কম নয়েজ পাচ্ছিলাম, সেটা ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুটোতেই খুব কম ধরনের নয়েজ পাচ্ছিলাম। সো এটা বেশ ভালো রকমের খবর। সো আপনারা এটা ছবি তোলার ক্ষেত্রে একটা ভালো ডিভাইসই বলতে পারেন। সিকিউরিটি মেজার হিসেবে ফোনটাতে থাকছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আনলকের সুবিধা। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা ছিল যথেষ্ট ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট। আমার দেখা এটা one of the fastest fingerprint sensor. যে কোনো শাওমি অথবা স্যামসাংয়ের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থেকে ওটা যথেষ্ট পরিমাণে ফাস্ট ছিল। এছাড়া ফেস আনলকের সুবিধাও ছিল অনেক ফাস্ট, এটা জাস্ট তাকালেই খুলে যাচ্ছিল। এটা অনেক অনেক বেশি ফাস্ট ছিল, লাইক একদম OnePlus 6T কিংবা OnePlus 6-এর ফেস আনলকের মতো এটা দ্রুতই খুলে যাচ্ছিল।
সো বলাই যায় এখানে হার্ডওয়্যার থেকে সফটওয়্যার অনেক বেশি কাজ করছে। অ্যান্ড সফটওয়্যারের কথা বললে এখানে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 9 পাই। অ্যান্ড আশা করা যাচ্ছে আপনারা অ্যান্ড্রয়েড 10 অথবা অ্যান্ড্রয়েড কিউও খুব শীঘ্রই পেয়ে যাবেন এই স্মার্টফোনটিতে, কারণ এখানে আউট অফ the বক্সই পাচ্ছেন অ্যান্ড্রয়েড 9, যার ফলে আশা করাই যায় এখানে অ্যান্ড্রয়েড কিউ এর একটা আপডেট অবশ্যই অবশ্যই পাবেন। এছাড়া এখানে ব্যবহার করা হয়েছে কালার ওএস 6, যেটা realme র সকল স্মার্টফোনেই দেখা যায় এবং এই ইউআইটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে, because এখানে কিছু কাস্টমাইজেশনের অপশন ছিল। এছাড়া এই ইউআইটা অনেক বেশি ফ্লুইড অ্যান্ড ফাস্ট ছিল, কিছু এক্সট্রা ফিচার, কিছু ধরনের সব কিছু মিলে ইউআইটা আমার কাছে ভালো লেগেছে। এছাড়া সাথে সাথে আপনারা পেয়ে যাবেন জানুয়ারির সিকিউরিটি লেভেল প্যাচ, 21 জিবির মতো ফ্রি স্টোরেজ পেয়েছিলাম যখন আমি এই ফোনটা প্রথম হাতে নিয়েছিলাম। এছাড়া গেমিং স্পেস নামে একটা অপশন আছে যেটা দিয়ে আপনারা গেমিং বুস্টও করতে পারেন। তবে কিছু ব্লটওয়্যার ছিল যেগুলো ম্যাক্সিমামই আনইনস্টল করা যায়, সো আপনারা যারা ফোন নেবেন এটা নিয়ে কোনো সমস্যা নেই। ব্লটওয়্যার যাই ছিল সেটা সব কিছু আনইনস্টল করা যাচ্ছিল অ্যাকচুয়ালি, সো এগুলো অনেক ভালো খবর। এছাড়া অ্যাডভার্টাইজমেন্টের ঝামেলা নেই, যেটা Xiaomi এর মতো ম্যাক্সিমাম ব্র্যান্ডেই আজকাল করে থাকে। সো এটা এখানে অ্যাডভার্টাইজমেন্টের কোনো ঝামেলা নেই, যেটা realme তাদের লঞ্চ ইভেন্টেই বলে দিয়েছিল তারা তাদের ফোনে কখনোই অ্যাড সেল করবে না। এখানে আরেকটা সুবিধার ব্যাপার হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে অ্যাপ ড্রয়ার। এতদিন পর্যন্ত realme এর কোনো ডিভাইসে অ্যাপ ড্রয়ার ছিল না, যেটা ইউজারদেরকে অনেক বেশি প্যারা দিত। তবে এখানে অ্যাপ ড্রয়ার আসার ফলে অনেকেরই অনেক অসুবিধা দূর হয়ে যাবে। এছাড়া এখানে ব্যাক বাটন এবং হোম বাটন থাকছে, তবে রিসেন্ট জেস্টারে যাওয়ার জন্য আপনাদেরকে ইউজ করতে হবে একটা হ্যান্ড জেস্টার। সো এখানে ব্যাক বাটন এবং রিসেন্ট বাটন বাদ দিয়ে শুধুমাত্র কেন রিসেন্ট বাটনের জন্য জেস্টার ইউজ করতে হচ্ছে আমি জানি না, বাট এটা ভালোই লাগছিল আমার কাছে সোফার। এগুলো ছাড়াও রিসেন্ট বার ছিল অনেক সুন্দর, because এটা যখন ট্রানজিশন করছিলাম তখন দেখতে অনেকটা সুন্দর লাগছিল। সো এটা একটা কুল ফিচার আপনারা বলতেই পারেন। পাশাপাশি একটা জিনিস খেয়াল করেছি, এটা নেটওয়ার্ক রিসেপশন ছিল ভালো, বিশেষ করে ওয়াইফাইয়ের ক্ষেত্রে এটা বেশ দূর থেকে সিগন্যাল ক্যাপচার করতে পারে, যেগুলো অন্যান্য ফোনে, আমার হাতে থাকা অন্যান্য ফোনগুলোতে একটু অসুবিধা হচ্ছিল, তবে এটা অনেক দূর থেকেও ওয়াইফাই সিগন্যাল ক্যাপচার করতে পারছিল, যেটা বেশ ভালো খবর। অ্যান্ড মোবাইল ডাটার ক্ষেত্রেও এটা অনেক ভালোভাবে সিগন্যাল রিসেপ্ট করতে পারছিল। তবে একটা সমস্যা হচ্ছে এখানে 5 গিগাহার্টজের ওয়াইফাই নেই। এটা অ্যাকচুয়ালি সমস্যা বলবো না, because আমাদের দেশে 5 গিগাহার্টজের ওয়াইফাইয়ের কোনো প্রয়োজনই পড়ে না, ম্যাক্সিমাম মানুষই 2.4 গিগাহার্টজের ওয়াইফাই ব্যান্ড দিয়ে চলে যায়। সো এটাকে আমি সমস্যা বলবো না। তবে এখানে যেহেতু 720 পিক্সেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, তাই এখানে নেটফ্লিক্সে সর্বোচ্চ 540 পিক্সেলে আপনারা ভিডিও দেখতে পারবেন, যেহেতু এখানে ব্যবহার করা হয়েছে ওয়াইড ওয়ান L3 support, এখানে ওয়াইড ওয়ান L1 support নেই। যেহেতু এখানে 720 পিক্সেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, তাই এখানে ওয়াইড ওয়ান L1 support দেওয়ার কোনো প্রশ্নই আসে না। অ্যান্ড আপনারা সর্বোচ্চ 540 পিক্সেলেই এই ভিডিওটা স্ট্রিম করতে পারেন। অ্যান্ড লাস্টলি আমি বলবো এটার প্রাইসিংয়ের ব্যাপারে। এটার প্রাইসিং বর্তমানে 14,000 টাকা, তবে আমার মনে হয় ওয়েট করলে এটার দাম কমে 12,000 টাকার মতো চলে আসবে। যদিও এখন Xiaomi Redmi Note 7-এর প্রাইস আছে 17,000 টাকা, তাই 14,000 টাকা বা 15,000 টাকার মধ্যে বাজেট হলে তারা আপনারা Realme 3টা অবশ্যই নিতে পারেন।
যদি আপনারা বাজেট বাড়াতে পারেন তাহলে হয়তো Xiaomi redmi note 7 নিতে পারেন, বাট 14,000 টাকায় এটা কিলার একটা ডিভাইস, এটা বেশ ভালো একটা ডিভাইস আপনাদেরকে আমি বলবো। সো এটা আপনারা নিতেই পারেন। অ্যান্ড আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন tech kothon চ্যানেলে। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরে কোনো ভিডিওতে।